Eps self study টেক্সটবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো ক্রিয়া মানে ভার্ব। আমরা কিছু গুরুত্বপূর্ণ ভার্ব নিয়ে এখন আলোচনা করব। সেটা যদি আমরা খুব ভালো করে শিখতে পারি তাহলে আমরা সুন্দরভাবে কোরিয়ানদের সাথে কথা বলতে পারবো, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া আছে, দেখেন এই যে এখানে আপনি দেখতেছেন যে এতগুলা ভার্ব, হ্যাঁ, এই 38টা ভার্ব আছে এখানে। এই 38টা ভার্ব যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারবেন। শুধু ভার্ব শিখলেই হবে না, ভার্বের সাথে যে গ্রামারগুলো আছে সেগুলার ব্যবহার আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো এখানে এই যে স্ক্রিনে আপনি যে ক্রিয়াগুলো দেখতেছেন মানে ভার্বগুলো দেখতেছেন, এগুলো আপনাকে শিখতে হবে, একদম মুখস্থ টুটস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে বলেন, চর্চা করেন, আশা করি আপনার এগুলো শেখা হয়ে যাবে, ঠিক আছে? তো গাদা, প্রথমে আছে গাদা। গাদা শব্দের অর্থ কি? যাওয়া। গাদা মানে যাওয়া। বলেন গাদা অর্থ কি? ওকে, গাদা অর্থ যাওয়া। গাদা মানে যাওয়া। আমরা কি করি? সিজাঙে গায়ু মানে আমরা বাজারে যাই। সিজাং মানে বাজার, গাদা মানে যাওয়া, বাজারে যাই। সিজাঙে গায়ো, বাজারে যাই। ওকে, আচ্ছা, তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন আছেন, আইও ওইও হেইওর যারা গ্রামারটা পারেন, এই গ্রামারটা যারা শিখছেন তাদের জন্য বুঝতে সহজ হবে। যারা কথা বলতে চান কোরিয়ান ভাষায়, আমি শুধু আইও ওইও হেও দিয়ে এই যে এখানে যেহেতু সব ভার্ব আছে সেগুলা কথা বলবো, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করছি, আপনি যদি এই যে ভার্বগুলো আপনি যদি মাথায় রাখতে পারেন আর প্রত্যেকটা ভার্ব যে গ্রামারের সাথে কিভাবে মিলাইয়া কথা বলতে হয় এগুলো যদি আপনি মাথায় রাখতে পারবেন, আমি চ্যালেঞ্জ করতেছি আপনি কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলবেন। এবং আমিও এইভাবেই শিখছি, ঠিক আছে? তো চলুন এখানে আপনাকে আমি বলি যে গাদা মানে যাওয়া, গাদা মানে যাওয়া, গাদা মানে যাওয়া। জনুন সিজাঙে গাইও, আমি বাজারে যাই। গাদা মানে যাওয়া, গাইও মানে যাই। ওকে, আচ্ছা, 2 নাম্বার কারা তাদা, কারা থাদা পরিবর্তন করে চড়া। জনুন খারা থাল কইও, ঠিক আছে? আমি পরিবর্তন করে চড়ব, এটা ভবিষ্যৎকাল। হালকইও, লকইও, উলকইও, হ্যাঁ শিখছি না আমরা এইগুলা। যারা মোটামুটি গ্রামার জানেন তাদের জন্য মূলত ভিডিওটা, যারা কোরিয়ান ভাষায় কথা বলতে পারেন না তাদের জন্য। ওকে, আচ্ছা, 2 নাম্বার খিদারিদা অপেক্ষা করা। জনুন খিদারি গো ইসোয়ো, আমি অপেক্ষা করতেছি। গো ইসোয়ো, গো ইসোয়ো, গো ইত্তা গো ইসোয়ো মানে অপেক্ষা করতেছি। গো ইসোয়ো মানে এটা এই যে আমরা আইএনজি লাগাই না ভার্বের সাথে, আইএনজি কন্টিনিউ, সেটা কন্টিনিউ মানে আমি অপেক্ষা করতেছি, গো ইসোয়ো, ঠিক আছে? আচ্ছা, খিদারি গো ইসোয়ো, খিদারিদা মানে অপেক্ষা করা, খিদারি গো ইসোয়ো অপেক্ষা করতেছি। মগদা মানে খাওয়া, মক্কো ইসোয়ো খাইতেছি। গাদা মানে যাওয়া, গা গো ইসোয়ো যাইতেছি। ওকে, আচ্ছা, তারপর 4 নাম্বার আছে নেরিদা। নেরিদা অর্থ কি? নামা। নেরি ওয়ো, নেরি ওয়ো নামুন, নেরি ওয়ো নামো, নেরি ওয়ো নামো। বসু এসো নেরি ওয়ো, বাস থেকে নামো, বাস থেকে কি? নেরি ওয়ো অর্থ কি? নামো। নেরিদা মানে নামা, নেরি ওয়ো আইও অয়ো, অয়ো আসবে সেখানে, যেহেতু এখানে রিকার আছে, দা বাদ দিলে এখানে রিকার পাওয়া যায়, রস্বীকার, ঠিক আছে? অয়ো হবে, নেরি ওয়ো মানে নামো বা নামুন। 5 নম্বর দাদ্দা। দাদ্দা মানে কি? বন্ধ করা। দাদ্দা মানে বন্ধ করা। মুন দাদায়ো মানে দরজা বন্ধ করো। মুন জুম দাদা জুসেয়ো, দরজাটা একটু বন্ধ করে দিন। ক্লিয়ার? আচ্ছা, তুত্তা, এটা একটু কঠিন উচ্চারণটা, আমরা যারা পারি না এত কঠিন উচ্চারণ করতে তারা শুধু বলবো থুত্তা, থুত্তা। ওকে, থুত্তা মানে শোনা, থিরোয়ো, থিরোয়ো শুনুন বা শোনো। না মাল থিরোয়ো আমার কথা শুনুন, না মানে আমার, মাল মানে কথা, থিরোয়ো শুনুন। ওকে, আচ্ছা, মান্নাদা সাক্ষাৎ করা বা দেখা করা। মান্নাদা অর্থ কি? সাক্ষাৎ করা বা দেখা করা। জনুন নেইল চিনগুরাং মান্নাল কয়ো। ওকে, আমি আগামীকাল বন্ধুর সাথে দেখা করব। জনুন মানে আমি, নেইল মানে আগামীকাল, চিনগু মানে বন্ধু, রাং মানে সাথে, বন্ধুর সাথে, চিনগু রাং বন্ধুর সাথে, মান্নাদা মানে দেখা করা, মান্নাল কয়ো, মান্নাল কয়ো মানে দেখা করব। ক্লিয়ার? ওকে, তারপর আছে 8 নম্বরে মগদা। মগদা মানে কি? খাওয়া, আমরা জানি। জনুন মানে আমি, ভাব মানে ভাত, মগয় খাই, আমি ভাত খাই। জনুন ভাব মগয়, এখানে ভাবের সাথে উল না লাগাইলেও চলবে, ঠিক আছে? আপনি কথা বলতেছেন, জনুন ভাব মগয়, আমি ভাত খাই। এন্ড যদি আপনি পারফেক্টলি যদি এইভাবে বলেন গ্রামারের ব্যবহার করে শতভাগ, জনুন বাবুল মগয়, আমি ভাত খাই। দেখেন আপনি যখন কোরিয়ান ভাষায় কথা বলবেন কোরিয়ানদের সাথে, আপনার এত গ্রামার ইউজ না করলেও চলবে। ফাঁক পুকুর দিয়ে উল রুল ইগা উন্নুন এগুলো ব্যবহার না করলে আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। ক্লিয়ার বিষয়টা? ওকে, তারপর আছে পথ্থা। পথ্থা মানে খোলা। বসয়, বসয় মানে খুলো বা খুলুন। উচ্চুম সরি উত মানে কাপড়, উজ্জুম বসয় কাপড় খুলুন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপর সিনবাল মানে জুতা, সিনবাল, সিনবাল বসয় জুতা খুলুন, ঠিক আছে? আচ্ছা, তারপর আছে 10 নম্বরে সাদা মানে ক্রয় করা। সাদা, সাদা, সাদা মানে ক্রয় করা। জনুন স্যাংশন সাইও, আমি মাছ কিনি। স্যাংশন মানে মাছ, সাদা মানে কিনা, সাদা মানে কিনা বা ক্রয় করা, সাইও কিনি, আইও হয়েছে, সা আইও, সাইও, সাইও মানে কিনি। আচ্ছা ঠিক আছে। তো এই যে 10টা ভার্ব আমরা শিখলাম, এই 10টা ভার্ব যদি আপনি, আমি যেভাবে গ্রামারের সাথে ব্যবহার করেছি এভাবে যদি আপনি করতে পারেন, আমি 100% চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি আপনি কোরিয়ান ভাষা অনর্গল কথা বলতে পারবেন। বিষয়টা বোঝা গেল? 10টা ভার্ব কি? গাদা মানে যাওয়া, খারাদাদা মানে পরিবর্তন করে চড়া, খিদারিদা মানে অপেক্ষা করা, নেরিদা মানে নামা, ধাত্তা মানে বন্ধ করা, ধুত্তা মানে শোনা, মান্নাদা মানে সাক্ষাৎ করা, মগদা মানে খাওয়া, বত্তা মানে খোলা, মানে পোশাক খোলার ক্ষেত্রে, মোজা খোলার ক্ষেত্রে, জুতা খোলার ক্ষেত্রে, ওকে। তারপর 10 নম্বর আছে সাদা। ক্লিয়ার? 1 থেকে 10 পর্যন্ত আপনাকে পড়া দিলাম। 1 থেকে 10 পর্যন্ত আপনি যদি ঠুটস্থ করতে পারেন, আমি চ্যালেঞ্জ, আপনি কালকে থেকে কোরিয়ানদের সাথে কথা বলবেন। আপনি আইও জানেন, সেগুলোতে বলেন। আপনি ভবিষ্যৎকাল জানেন, উলকইও লকইও, সেগুলোতে বলেন। যেমন সালকইও আমি কিনবো, যেমন সিজাঙে গাছও সালকইও আমি বাজারে গিয়ে কিনবো। এই যে সিজাঙে গা আসো সা আলকইও, সালকইও, এখানে আমি প্রত্যেকটা গ্রামার নিয়ে যদি কথা বলি, আমি যদি কথা বলি আপনার সাথে, আপনি যদি আমাকে সময় দেন, আমি 100% শিওর দিতে পারি আপনি এক সপ্তাহের মধ্যে কোরিয়ানদের সাথে কথা বলবেন। আপনি বোমা, আপনি কথা বলতে পারেন না, আপনাকে আমি কথা বলিয়েই ছাড়বো। ঠিক আছে? আপনি শুধু আমার ভিডিওটা দেখুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি কথা বলবেন কোরিয়ানদের সাথে। 10টা ভার্ব আপনাকে পড়া দিলাম, আপনি শিখবেন, শিখা নিজে নিজে ইউজ করবেন। আপনি কমেন্টসে আমার ভিডিওর নিচে যদি আপনি কমেন্টস করেন যে হ্যাঁ আমি 10টা শিখছি, আপনি কমেন্টস করেন, তারপর আমি যখন ক্লাস নেই বা ক্লাস করাই আপনাকে আমি ক্লাসে নেব। আমি যেভাবে দিব পড়া আপনি সেভাবে পড়বেন। যখন আমি ক্লাসে করাবো, এখন আমি ক্লাস আপাতত বন্ধ রাখছি, আমি যখন ক্লাস স্টার্ট করব তখন আপনাকে আমি নক করব, আপনি আমার সাথে ক্লাস করবেন। আমি যতটুকু পারি আমি আপনাকে ততটুকু শেখাবো। ক্লিয়ার? তো 10টা ভার্ব আপনি পানির মতো খেয়ে ফেলবেন, সুদা পানির মতো আপনাকে খেয়ে ফেলতে হবে। ওকে, আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। 10টা ভার্ব, 10টা ভার্ব আমি আবারও বলতেছি। গাদা মানে যাওয়া, খারাদাদা মানে পরিবর্তন করে চড়া, খিদারিদা মানে অপেক্ষা করা, নেরিদা মানে নামা, দাদ্দা মানে বন্ধ করা, ধুদ্দা মানে শোনা, মান্নাদা মানে সাক্ষাৎ করা, মগদা মানে খাওয়া, বত্তা মানে খোলা, সাদা মানে ক্রয় করা। ক্লিয়ার? তো আজকে ভালো থাকুন, এই পর্যন্তই। 10টা বার 10টা ব্যাকরণের সাথে আপনি ইউজ করবেন, আমি করিয়ে দেখাবো।
আমি বিশ্বাস করি আপনি কথা বলতে পারবেন কোরিয়ানদের সাথে, এই বিশ্বাসটা রাখুন। আমি আছি আপনাকে সাহায্য করার জন্য। আপনার দায়িত্ব আমার কাছে ছাইরা দেন, আমি আপনারে কথা বলানো শিখাইয়া দেব। ওকে, টাটা, বাই বাই। আজকে এই পর্যন্তই। 10টা বার 10টা ব্যাকরণের সাথে আমরা চর্চা করব, সেটাই রইল পড়া। Okay, thank you, bye bye, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।